পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
গত কয়েকদিনে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রধান শিরোনাম হয়েছে বাংলাদেশ। ঘটনাবহুল গত সপ্তাহটি বিপ্লবী লেনিনের একটি বিখ্যাত উক্তি মনে করিয়ে দেয়, কখনো কখনো একটি যুগ কোনো কিছু না ঘটেই কেটে যেতে পারে, আবার কখনো কখনো একটি সপ্তাহ পুরো এক যুগের ঘটনা ঘটতে পারে। ছাত্রদের নেতৃত্বে গণ আন্দোলনের মুখে লৌহমানবী Sheikh Hasina র ষোলো বছরের শাসনের অবসান ঘটেছে। ছাত্র জনতার জয় হয়েছে। ছাত্র জনতা, রাষ্ট্রপতি এবং সেনা শাসক মিলে শলা পরামর্শ করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব করছে। গণমাধ্যমের খবরে জানা যাচ্ছে, নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনুস হতে যাচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এই অন্তর্বর্তীকালীন সরকার তার সামনে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে যাচ্ছে, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সে বিষয়ে। তো চলুন শুরু করা যাক। দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা। প্রথমেই বলে নেওয়া দরকার, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতির সাবেক শিক্ষক ডক্টর মুহাম্মদ ইউনুস ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি করতে সক্ষম হয়েছেন, যা তার জন্য একটি বাড়তি শক্তি। Sheikh Hasina র পতনের পর সারা দেশ জুড়ে যে অরাজকতা, লুটতরাজ, অগ্নিসংযোগ, বিশেষত হিন্দুদের ধন সম্পদ, উপাসনালয়, ঘরবাড়ি ভাঙচুরের মাধ্যমে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তা নিয়ন্ত্রণে আনা হবে এই সরকারের প্রথম চ্যালেঞ্জ। সন্ত্রাস ও নৈরাজ্য দমন করে এবং জানমালের নিরাপত্তা রক্ষা করে আইনের শাসন প্রতিষ্ঠা করা, বিশেষত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনা হবে তার একটি বড় লক্ষ্য। ন্যায় বিচার প্রতিষ্ঠা, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন অংশে আঁকড়ে ধরা দুর্নীতির ঘুণপোকা ঝেঁটিয়ে বিদায় করা হবে এই সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ, যা ন্যায় বিচার প্রতিষ্ঠার পূর্ব শর্ত। এই সরকারের আশু লক্ষ্য জুলাই ছাত্র আন্দোলনে শহীদ সকলের হত্যার বিচার করা, দোষীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, অসুস্থ ও গ্রেফতারকৃত এবং মামলাপ্রাপ্তদের পুনর্বাসন করা। অর্থনৈতিক উন্নতি, গত কয়েক বছরে বাংলাদেশের ক্রমহ্রাসমান অর্থনৈতিক প্রবৃদ্ধিকে পুনরুদ্ধার করা হবে এই সরকারের জন্য বড় একটি চ্যালেঞ্জ। সেজন্য তার নীতি ও কৌশল কি হয় তা নির্ভর করবে এই বাংলার ভবিষ্যৎ। তবে ডক্টর মুহাম্মদ ইউনুস যেহেতু একজন অর্থনীতিবিদ, তাই আশা করা যায় এ ব্যাপারে তিনি সিদ্ধহস্ত হতে পারবেন। অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন, এদেশের মানুষের কাছে বহুল আকাঙ্ক্ষিত অবাধ ও গ্রহণযোগ্য একটি নির্বাচন পরিচালনা করা হবে এই সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ উতরাতে পারবে কিনা তার উপরে নির্ভর করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য। গণতন্ত্র সাম্য ও ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা। জুলাই ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান মোটো গণতন্ত্র, সাম্য ও ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা। ডক্টর মুহাম্মদ ইউনুস যা প্রতিষ্ঠায় সারা জীবন কাজ করেছেন। বাংলাদেশের মানুষের বহুল আকাঙ্ক্ষিত এই উদ্দেশ্যটি পূরণ করা হবে এই সরকারের স্থায়ী লক্ষ্য এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই লক্ষ্যকে সামনে রেখেই মহান স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আবার সেই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের তরুণ তুর্কিরা সরকারি বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। এবার এ লক্ষ্য পূরণ করতেই হবে। এ সরকার কি তা পারবে? আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।